Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের তৃতীয় পাঠ। আমরা দ্বিতীয় পাঠ পর্যন্ত দেখে নিয়েছি, আজকে আমরা দেখব পেজ নাম্বার সেভেন থেকে তার পরবর্তী পৃষ্ঠার পড়াগুলো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ এতে তোমাদের লাভই হবে। কারণ আমরা প্রতিদিন তোমাদের জন্য কিছু না কিছু করেই থাকি, প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়াশোনা করিয়ে দিই। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলবে, কথা বলে class করবে, ডিসকাশন করবে আমার সঙ্গে, যেমন করে এই ছেলে মেয়েগুলো করছে আজকে দেখো, তাদের মতো যারা class করতে চাও তারা অ্যাপটা ডাউনলোড করে নাও। অ্যাপের নাম হচ্ছে homework online classroom. Homework online classroom অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নাও। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করব। শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে নিয়ে। কে আছে আমার সঙ্গে? আমার সঙ্গে আছে অভি আছে, রিক আছে। হ্যাঁ অভি, শুনতে পাচ্ছ আমার কথা? অভি, কথা শোনা যাচ্ছে? অভি,
কি স্যার?
শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
কেমন আছো এই শীতে? কেমন শীত পড়েছে তোমাদের? আবার
স্যার অনেক অনেক শীত পড়েছে।
অনেক শীত পড়েছে, ভালো লাগছে। আর কদিন পরে শীত থাকবে না, একদমই শেষ শীত পড়ে গেছে আমাদের জন্য। তো আগের দিনে পড়াটা দেখেছিলে? আমরা যে আগের দিন পড়েছিলাম হাট কবিতাটা, এই যে সুন্দর সুন্দর ছবি টবি এঁকেছিলাম সবগুলো মনে আছে?
না স্যার, ওদিকে হ্যাঁ স্যার, মনে আছে।
কেমন লেগেছিল পড়তে?
ভালো লেগেছিল।
কে বলো তো পথের ওপর ভিক্ষে করে?
অন্ধকারায়।
Wow, good girl. চলো আজকে আমরা ওরকমই একটা মজার ছলে আমরা আজকে পড়া করব। তো একটু পড়ো তুমি রিডিং। আজ,
আজ আজ মঙ্গলবার, পাড়া পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা
আচ্ছা দাঁড়াও, কবে পাড়ার জঙ্গল সাফ করা হয়?
মঙ্গলবার,
মঙ্গলবার। সপ্তাহে কদিন?
সপ্তাহে একদিন।
হুম, মঙ্গলবার যেদিন সেদিনই। তাহলে আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন। তোমাদের ওখানে পাড়ার জঙ্গল সাফ করো কোনো দিন?
হ্যাঁ স্যার।
তাহলে সাফ করার দিন কবে? কোনো নির্দিষ্ট দিন নেই, যেদিন সেদিনই হয়। কি কি লাগে সাফ করতে?
স্যার কোদাল, কুড়ুল, ঝেঁটা, ঝুড়ি।
হুম, তুমি ঠিক সাফ করো, বোঝা যাচ্ছে তুমি সাফ করো। ঝাঁটা লাগবে, কোদাল লাগবে। দেখি আমরা এখানে কি বলছে। সব ছেলেরা দঙ্গল বেঁধে, দঙ্গল মানে দল, দঙ্গল মানে
দল বেঁধে দল
দল বেঁধে যাবে। রঙ্গলি রঙ্গলাল বাবু এক্ষুনি আসবেন, রঙ্গলাল বাবুও এখনই আসবেন। তাহলে সঙ্গে কে যাবে?
এখন
পাড়ার সব ছেলেমেয়েরা আসবে দল বেঁধে, আর রঙ্গলাল বাবু।
আর রঙ্গলাল।
আর আসবেন তার দাদা বঙ্গবাবু। তাহলে রঙ্গলাল বাবুর দাদার নাম কি?
মঙ্গবাবু, বঙ্গবাবু।
বঙ্গ, রঙ্গ বঙ্গ। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবে। এই যে রঙ্গলাল বাবু আর বঙ্গবাবু আসবে তাদেরকে মোটর গাড়িতে করে। মোটর গাড়ি মানে কি? কার, চার চাকা গাড়িতে করে আনবে। কিসে করে আনবে?
চার গাড়ি করে।
হুম, কাকে বললো? সিঙ্গিকে। সিঙ্গি বলে একজন ভদ্রলোককে বললো, তুমি যাও তাড়াতাড়ি অনঙ্গ দাদাকে বলো মোটর গাড়িতে করে যেন তাদের আনে। সঙ্গে নিতে হবে কুড়ুল। কুড়ুল কেমন দেখেছো কোনোদিন?
হ্যাঁ স্যার দেখেছি।
কি হয় কুড়ুলে?
কুড়ুলে খোঁড়া হয়, ওই কুড়ুলে কাঠ কাটা হয়।
না, এইরকম কুড়ুল, এই জায়গাটা খুব ধারালো থাকে কুড়ালটা, এইরকম, এই জায়গাটা খুব ধারালো, চকচক চকচক করে, আর কাটে, কাটলে কেটে যায়। কোদাল, কোদালটা কেমন হয়? এইরকম হয়, কুড়ুলের থেকে একটু চ্যাপটা হয়, তাই না?
হ্যাঁ স্যার।
দেখেছো কোদাল? তোমাদের আছে কোদাল?
হ্যাঁ স্যার, ও তো কোদাল আছে।
ওয়াও, কি কাজে ব্যবহার করে? চাষে, তাই না?
হ্যাঁ।
ঝাঁটা, ঝাঁটা দেখেছো? ঝাঁটা
হ্যাঁ স্যার দেখেছি।
কি দিয়ে তৈরি হয়?
ঝাড় উম কাঠি দিয়ে।
কিসের কাঠি?
ঝাঁটা কাঠি, উম তাল কাঠি।
না, নারকেলের কাঠি দিয়ে।
নারকেল কাঠি।
নারকেল গাছের পাতা, এইটা হচ্ছে নারকেল গাছের পাতা। নারকেল গাছের পাতা দেখেছো? এরকম লম্বা থাকে, এরকমভাবে তার দুই সাইডে আঁশগুলো থাকে। এই একটা আঁশকে নিলাম, এই আঁশটার এরকমভাবে মধ্যে একটা শিরা থাকে, মধ্যে একটা শক্ত ডাঁটা থাকে। এই পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে ডাঁটাগুলোকে একসঙ্গে বেঁধে নিলেই হয়ে যায় ঝাঁটা।
ঝাঁটা।
আর নেব ডিঙ্গি মেথরকে। মেথরের নাম কি? ডিঙ্গি।
ভিঙ্গি।
এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। পঙ্গপাল মানে কি বলতো?
পঙ্গপাল মানে একটা পোকার নাম।
উচফড়িংয়ে চিটিক চিটিক করে লাফিয়ে লাফিয়ে উঠবে।
ফড়িং।
এই যে এরকম দেখেছো সবুজ রঙের হয়
হ্যাঁ স্যার দেখেছি।
উচফড়িংয়ে। এই পঙ্গপাল কি করেছে? সবকে শেষ করে দিয়েছে। এরা কি করে বলতো? গাছের পাতা খেয়ে নেয়। কি খেয়ে নেয়? কি খেয়ে নেয় বলতো? গাছের পাতা খেয়ে নেয়।
গাছের পাতা।
হ্যাঁ, এরা গাছের পাতা খেয়ে নেয়। তারপরে চলো, পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। কোন গাছের পাতা খেয়েছে? কোন গাছের পাতা খেয়েছে?
উম
পরে কথা বলছি। কোন গাছের?
কপি।
ক্ষিতিবাবুর বাগানে খেতে একটিও ঘাস নেই, অক্ষয়বাবুর বাগানে কপি। কপি কি জিনিস?
কপি, বাঁধাকপি, ফুলকপি।
হুম, ফুলকপিটা কেমন হয়? ফুলের মতো হয় এরকম। আর বাঁধাকপি কপিটা কেমন হয়? মনে হবে যে টাইট করে কে পাতা দিয়ে বেঁধে দিয়েছে, না? এটা ফুলকপি। আর বাঁধাকপিটা শুধু পাতা জড়ানো, কি থাকে?
হুম।
পাতা জড়ানো, পাতার ওপর পাতা জড়ানো, তাই না?
পাতা জানি। হ্যাঁ।
এই পঙ্গপাল কি করেছে? এগুলোকে ফুটো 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 করে খেয়ে নিয়েছে, এই গাছেরও পাতা খেয়ে নিয়েছে, তাই তো? তুমি ফুলকপি খাও?
হ্যাঁ স্যার, ফুলকপি খাই।
বাহ। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, মানে কাজ আর পাওয়া যাবে না। সব চাষের জমিতে সব কিছু যদি শেষ হয়ে যায় তাহলে চাষিরা আর কি চাষ করবে? সবই তো শেষ।
হ্যাঁ।
তাহলে কাজে ভঙ্গ দিতে হবে, মানে কাজ ছেড়ে দিতে হবে। ভঙ্গ দেওয়া মানে ছেড়ে দেওয়া।
সেটা।
ঈশান ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন, তাহলে কে দান করবেন?
ঈশান বাবু।
ঈশানবাবু বলেছেন তিনি কিছু দান করবেন। তাহলে আমরা এখানে কি দেখলাম আজকের পড়াটুকুটাই? আজকে দেখলাম যে আমরা পাড়ার জঙ্গল একটা নির্দিষ্ট দিনে সাফ করছি। হ্যাঁ, কে কে যাবে? পাড়ার দলের যত ছেলে মেয়ে দল বেঁধে যাবে, আর বাইরে থেকে রঙ্গলাল বাবু আর বঙ্গবাবু আসবে। তাদেরকে মোটর গাড়িতে করে আনা হবে, কোদাল, ঝাঁটা, ঝুড়ি আর কুড়ুল লাগবে। কুড়ুলটা কী কাজে লাগবে? বড় বড় গাছ যদি থাকে রাস্তার ধারে জঙ্গলের মতো হয়ে, সেই গাছগুলোকে কেটে সেই জঙ্গলটা সাফ করা হবে। মেথরকে নেব কেন? যদি কোথাও নোংরা আবর্জনা থাকে তাহলে মেথর সেটা পরিষ্কার করে দেবে। আর এবছর খুব পঙ্গপালের অত্যাচার হয়েছে। পঙ্গপাল একরকম পোকা। ক্ষিতিবাবুর বাগানের একটাও ঘাস নেই, আর অক্ষয়বাবুর বাগানের কপি পাতা সব খেয়ে সাঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার আর কাজ হবে না, কাজে ভঙ্গ দিতে হবে। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন কিছু দান তিনি করবেন, অর্থাৎ যদি পোকায় খেয়ে নিয়েছে তোমাদের লস হবে, তোমাদেরকে কিছু টাকা দেওয়া হবে। কে বলেছে? ঈশানবাবু।
ঈশান বাবু।
ঠিক আছে, তুমি সঙ্গে থাকো। হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ, রিক বলো। রিক, রিক, রিক,
কি স্যার?
কিচ্ছু না, চতুর্থ পাঠটা পড়ো।
চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে চান।
আসতে।
দেখো
আমাদের পাড়ায় কি কাজ করব আমরা?
আমাদের পাড়ায় হচ্ছে আমাদের পাড়ায় তো কাজ হবে।
না না, জঙ্গলটা সাফ করবো তো, সেই জঙ্গলটা সাফ করা দেখতে আসবে।
কি কাজ?
কে আসবে? আনন্দবাবু। দেখো যেন নিন্দা না হয়, ইন্দুকে বলে দিও তার আতিথ্যে, মানে সে যে অতিথি তাকে যেন আমরা খাতির যত্ন ভালো করি। অতিথিকে খাতির করাকে বলা হয় আতিথ্য, আতিথেয়তা যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো। কাকে বলল? ইন্দুকে।
হচ্ছে ইন্দুকে।
হুম, তাহলে কি রাখতে বললো?
সুন্দর দেখে একটা ফুলদানি।
ফুলদানিতে কি থাকে?
ফুল,
কি ফুল?
তরঙ্গ আর কি জানো, তরঙ্গ আর হচ্ছে
রজনীগন্ধা।
রজনীগন্ধা।
হুম,
মানে এইখানে যা লেখা আছে সেইটা আমি বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, এখানে যেটা লেখা আছে সেটা বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাতে কুন্দ ফুল রেখো, আর থাকবে আকন্দ। রঙ্গবাবু রঙ্গু বেহারাকে বলো। তাহলে বেহারার নাম কি?
রঙ্গু।
বেহারা রঙ্গু, রঙ্গু বেহারাকে বলো তার শোয়ার ঘরে তার তোরঙ্গ যেন রাখে।
তরঙ্গ,
তোরঙ্গ মানে কি?
তরঙ্গ সেটা আবার কি?
হুম,
তরঙ্গ মানে বালিশ,
আর তোরঙ্গ মানে বালিশ। হ্যাঁ, পাশ বালিশ। তোরঙ্গ মানে,
পাশ বালিশ।
তাই তো, ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
ঠিক। তারপরে ঘর বন্ধ যেন না থাকে।
সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও, দিন বন্ধুকে
সন্ধ্যা হলে ধুনোর গন্ধ। ধুনো কি জিনিস? ধুনো।
হচ্ছে ধুনো ওই যে
আচ্ছা, তোরঙ্গ মানে কি বলো তো? বাক্স। ভুল বলছিলাম, তোরঙ্গ মনে পড়েছে। তোরঙ্গ মানে
বাক্স।
বাক্স। কি কি রাখে? একটা বাইরের লোক এলে তাকে যদি একটা বাক্স দিই, সে তার যত্ন করে দামি জিনিসগুলো রাখবে ওখানে, তাই না?
হ্যাঁ।
ঘড়ি, পয়সা টয়সা যদি নিয়ে আসে সঙ্গে করে, সেগুলো রাখবে। তুমি ধরো কোথাও গেছো বেড়াতে, লজে কোথাও উঠেছো, সেখানে একটা দেখবে ছোট্ট আলমারি থাকবে, সেটাতে চাবি মারা থাকবে, তাই না?
হ্যাঁ।
ওই আলমারিতে সব কিছু রাখতে হয়। তোরঙ্গ মানে বাক্স, তোরঙ্গ মানে বাক্স।
আর ঘরে ধুনোর গন্ধ, ধুনো ধুনো ধুনোর গন্ধ কোনোদিন হয়েছে তোমাদের বাড়িতে? হয় ধুনোর গন্ধ?
হয়তো সন্ধ্যাবেলা, প্রত্যেক সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলায় মা যখন ঠাকুর ঘরে সন্ধে দেয় তখন এখানে কিছু কয়লা বা কাঠের আগুন দিয়ে এতে কিছু একটা গুঁড়ো গুঁড়ো দিয়ে দেয়। এই গুঁড়োটা হচ্ছে ধূপ। এই গুঁড়োটার নাম হচ্ছে ধূপ। ধূপ হচ্ছে গাছের আঠা।
হ্যাঁ।
ধূপটা গাছের আঠা,
হ্যাঁ।
গাছের আঠা। ওই আঠাটা দিলে একদম সেন্টে দারুণ লাগে না?
হ্যাঁ, অনেক সুন্দর গন্ধ।
দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই। আচ্ছা, একটা লোক থাকলো, তার পাশের ঘরে কেন একটা লোক থাকতে হয়? কারণ আলগা লোকটা তো আর চেনে না কোথায় কি আছে, কোথায় টয়লেট আছে, কোথায় কি জল পাওয়া যাবে, আর রাতে যদি কিছু দরকার হয় সেই জন্য পাশের ঘরে কাকে থাকতে বললো? দীন
দীনবন্ধুকে। বন্ধুকে।
বন্ধুকে। হ্যাঁ, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। তাহলে একটা ঘরে থাকবে কে?
একটা করে থাকবে, একটা করে থাকবে দীনবন্ধু,
দীনবন্ধু। আর একটা ঘরে
সিন্ধু।
সিন্ধু না, আনন্দবাবু। একটা ঘরে আনন্দবাবু, আর একটা ঘরে দীনবন্ধু, আর একটা ঘরে দুজনের দেখাশোনা করবে কে?
হচ্ছে সিন্ধু।
রঙ্গ বেহারা।
রঙ্গ বেহারা।
রঙ্গু বেহারাকে বলো না, কে থাকবে পাশের ঘরে?
সিন্ধু যেমন বুঝে গেল।
তাদের সঙ্গে এই দীনবন্ধুকে পাশের ঘরে রাখতে বলেছে। দীনবন্ধুকে একটা ঘরে থাকবে, একটা ঘরে থাকবে দীনবন্ধু, এ হচ্ছে পাহারাদার, আর একটা আনন্দবাবু, আর একটাই সিন্ধু। কি আর একটাই?
সিন্ধু।
ব্যাপারটা পরিষ্কার হলো না। আনন্দবাবু আসবেন, তার সঙ্গে সিন্ধুবাবু আসবেন, দুজনকে এক ঘরে দিলে হবে না, দুজনকে দুটো ঘরে দিতে হবে। আর একটা ঘরে পাশে দীনবন্ধু থাকবে। দীনবন্ধু হচ্ছে এদের এদের কেয়ারটেকার, যোগানদার, কিছু চাইলে দেবে। বুঝেছে এবার?
হ্যাঁ।
আনন্দবাবু আসবে, সিন্ধুবাবু আসবে, মধ্যে দীনবন্ধু তাদেরকে জোগাবে,
হ্যাঁ।
আর তারা দুজনে অন্য অন্য ঘরে ঘুমাবে। বিন্দুকে বলে মালা চন্দন তৈরি রেখো। মালা চন্দন, মালা দিয়ে কি করি আমরা? কাউকে বরণ করে নিই। কেউ যদি আসে তার গলায় আমরা মালা পরিয়ে বরণ করে নিই।
শুভ কাজে লাগে।
আর চন্দন দিয়ে আমরা কি করি? ফোঁটা দিই। কি করি কপালে?
ওটা দিই।
বন্দে গা বন্দে মাতরম গান নন্দী জানে তো? নন্দী বন্দে মাতরম গান জানে তো? বন্দে মাতরম গান তুমি জানো?
হ্যাঁ।
হুম, নন্দী জানে তো? সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, যার গলাটা খুব ভালো কিন্তু চোখে দেখতে পায় না, সে তো মন্দ গায় না।
হুম।
তাহলে এখানে কি করতে বলেছে? একজন লোক এলে কি কি করতে হবে সেটা আমাদের এখানে শিখেছি, তাই না? একজন লোক এলে তাকে ভালো করে যত্ন করে কি করতে হয়? আদি আতিথেয়তা করতে হয়। কি করতে হয়?
জিনিসটা বন্ধ হয়ে যাবে
কি করতে হয়? আতিথেয়তা, তার দেখাশোনা খাতির যত্ন করতে হয়, তার ঘরে ফুল রাখতে হয়,
হ্যাঁ
তারপরে শোয়ার ঘর যেন একটা বাক্স রাখা থাকে, ঘর যেন বন্ধ না থাকে, এসে এসেই যেন শুতে পায় বা বসতে পায়। সন্ধ্যা হলে ধুনো দিতে হবে, আর একজনকে কেয়ারটেকার তাদের পাশে রাখতে হবে। কি বুঝলে?
হ্যাঁ বুঝেছি।
যখন বড় হয়ে যাবে তোমাদের বাড়িতে কেউ আসবে তখন তুমি এরকম ব্যবস্থা করবে, পারবে না করতে?
হ্যাঁ ঠিক আছে, করতে পারবো।
তোমাদের বাড়ি আমি ধরে গেলাম, তো আমাকে যদি ভালো খাতির না করো তো আমি নিন্দে করবো। তার জন্য কি করতে হবে? আমার জন্য একটা ঘর ব্যবস্থা করতে হবে, ঘরে একটু ধোয়া দিতে হবে, একটু সেন্ট ফেন্ট রুম ফ্রেশনার দিতে হবে, তাই না?
হ্যাঁ, একটু খাবার দিতে হবে,
একটু ভালো মন্দ খাবার দিতে হবে, ঠিক। আর কি করতে হবে? ঘুমানোর জন্য মশারি দিতে হবে, তারপরে জলের জন্য একটা টেবিল দিতে হবে, আমার জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার দিতে হবে, হ্যাঙ্গার, ওই ঘরটায় যেন একটা হ্যাঙ্গার লাগানো থাকে, আমি যেন জামা কাপড়গুলো খুলে রাখতে পারি।
আর
তারপরে যাতে আমার অসুবিধে না হয় তার জন্য কোথায় কি আছে আমাকে পরিচয় করে দিতে হবে, তাই না? এইদিকে বাথরুম আছে, এদিকে এদিকে টয়লেট আছে, দেখিয়ে দিতে হবে আমাকে।
আর হচ্ছে আর ঘুরতে নিয়ে যেতে হবে,
হ্যাঁ,
ঘুরতে নিয়ে যেতে হবে। আর
ঘুরতে নিয়ে যেতে হবে, কেমন কাজ হচ্ছে সেটা দেখাতে হবে। তাহলে আজকে আমরা দুটো পার্ট দেখলাম, চতুর্থ পার্ট আর titiyo path. দুটো পার্টই বুঝতে পেরেছো? একটাই মনে হচ্ছে একটা জিনিসেরই দুটো ভাগ করেছে। তো কোন কিসের অত্যাচারে মানে এবার ফসল হচ্ছে না ভালো?
ফরেনের অত্যাচারে, পঙ্গপালের অত্যাচারে,
হ্যাঁ, পঙ্গপালের। কাজে ভঙ্গ দেওয়া মানে কি বললাম?
মানে কাজ বন্ধ করা।
কাজ বন্ধ করা। তোরঙ্গ মানে কি বললাম?
হচ্ছে বাক্স,
বাক্স। বলবে না তো তোরঙ্গ মানে বাক্স?
ঠিক, তরঙ্গ মানে বাক্স, ঠিক। এটা
কি কি ফুল থাকবে ফুলদানিতে?
আকন্দ ফুল আর হচ্ছে আকন্দ ফুল, কুন্দ ফুল।
কুন্দ ফুল। পাশের ঘরে কাকে রাখতে হবে ওদের দেখাশোনা করার জন্য?
দীনবন্ধুকে।
বাহ, কে কে আসবে বেড়াতে?
দীনবন্ধু আসবে, আর আসবে সিন্ধু বাবু আসবেন, আর আনন্দ
না, সিন্ধুবাবু আর
আনন্দবাবু।
আনন্দবাবু। হ্যাঁ, কে মালা চন্দন তৈরি করে রাখবে?
বিন্দু।
বাহ, ভেরি গুড। ঠিক আছে, আজকে তাহলে আমরা দেখলাম কত, দশ নম্বর পৃষ্ঠা অবধি। পরের দিন আবার আমরা দেখব। হ্যাঁ, কোনো কোশ্চেন আছে? কোনোটা বুঝতে পারোনি এরকম আছে?
না।
ওকে, ঠিক আছে, tata, bye bye.
Bye, good bye, good night.
Okay.